তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো কালকে ভিডিও আপলোড করিনি কারণ কন্টেন্ট পাচ্ছিলাম না কালকে কোনো। তো আজকে কন্টেন্ট পেয়ে গেছি, তো ভিডিও আপলোড করবো। তো তোমরা Minecraft-এ XP Farm সম্পর্কে জানো, তো আমি আজকে ওইটাই বানাবো। তো যারা জানো এই ব্যাপারে তারাও ভিডিও তো দেখো, কারণ আমার ভিউ লাইক হবে। ওকে, তো আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। তো সর্বপ্রথম বানানোর জন্য আমাদের দুইটা জেস্ট রাখতে হবে এখানে। তো সেকেন্ডে আমরা চারটা হপার জেস্টের সাথে কানেক্ট করে দেবো, যাতে হপারে সবকিছু জেস্টে চলে যায়। এবার চারটা স্ল্যাব আমরা হপারের উপর দিয়ে দেবো। তারপর আমরা চারিদিকে দিয়ে দেবো স্টোন ব্রিক্স, কিন্তু তোমরা চাইলে অন্য ব্লকও দিতে পারো। তো এটা দেখতে কিছুটা এরকম লাগে। তো তারপর আমি আরেকটা লেয়ার দিয়ে দেবো আর নিচের লেয়ারটা ভেঙে দেবো, যেটা দেখতে কিছুটা এরকম লাগে। তো আমরা একটা কর্নার ধরে 18 ব্লক উপরে বিল্ড করব, যাতে জম্বি নিচে না পড়ে, মরে না যায় এবং এসপি না পায়। তো এখানে 18 ব্লক বিল্ড হয়ে গেছে এবং চারিদিকে এটাই করতে হবে। তো এখানে আমার বিল্ড করা হয়ে গেছে এবং চারিদিকে আমাকে 8 ব্লক করে টানতে হবে। তো এভাবে আমাকে চারিদিকে 8 ব্লক করে টানতে হবে, তোমরা এভাবে টানে নিবা। তো কিছুটা এরকম দেখতে লাগবে। তো আমাদের চারিদিকে এরকম 2 ব্লকের বর্ডার করতে হবে এবং লাস্টের দিকে আমি সিনেমেটিক করব। তো অলরেডি বর্ডার করা শেষ, দেখতে কিছুটা এরকম লাগবে, তোমরা এভাবে তৈরি করবা। তো এবার তোমরা চারিদিকে এভাবে করে পানি দিয়ে দিবা। এবার পানি দেওয়া শেষ করে চারিদিকে এভাবে ব্লক লাগিয়ে দিবা। তো ব্লক লাগানোর পর কিছুটা এরকম লাগবে। তারপরে ফাঁকা জায়গাগুলো এভাবে ফিল করে দিবা ঠিক এরকম ভাবে। তো আরেকবারের মতন আবার 3 ব্লক ওইভাবে বর্ডার করে দিবা। তো জম্বিরা যদি এখানে পড়ে যায় তাহলে উপরে উঠতে পারে, সেজন্য তোমরা এখানে ট্যাপ ডোরটা থুয়ে দিবা। তো সব কাজ শেষ করার পর লাস্ট একটা কাজ, যেটা তোমাকে এই ওপরে সব ফিল করে দিতে হবে। তো দেখতে দেখতে আমাদের সব কাজই হয়ে গেছে, জাস্ট সিনেমেটিকের জন্য প্রস্তুত থাকো। তারপরে দেখাবো যে কি করে মব মারি। তো এই দেখো গাইস কতগুলো মব, এবং তোমরা আমার এক্সপি বারের দিকে লক্ষ্য করবা যে মবগুলো মারার পরে আমার কত এক্সপি হয়। তো এবার আমি জেস্ট খুলে দেখাচ্ছি যে আমার জেস্টে কত কিছু হয়ে গেছে। তো দেখো গাইস এখানে অনেক কিছু হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।